কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানাবো বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ তথা দলের জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। বৃহস্পতিবার ১৩ জুন সিমলাপালে জনসংযোগ ও শুভেচ্ছা বিনিময় কর্মসূচিতে যোগ দিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। এরপরই তিনি বলেন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই দুষ্টু কুকুর আমি আর দলে রাখতে চাই না। একই সঙ্গে দলে থাকা ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির ডাক্তার সুভাষ সরকারকে ৩২,৭৭৮ ভোটে হারিয়ে প্রথমবার সাংসদ হিসেবে দিল্লি যাত্রার ছাড়পত্র আদায় করে নেন তৃণমূলের অরূপ চক্রবর্তী। এরপরও বাঁকুড়া পৌরসভা, বাঁকুড়া বিধানসভা সহ তার ছেড়ে যাওয়া তালডাংরা বিধানসভা কেন্দ্রের হাড়মাসরা সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতে ভোটের বিচারে বিজেপির চেয়ে পিছিয়ে আছেন তিনি। আর তারপরই সাংসদ অরূপ চক্রবর্তীর এই বক্তব্য যথেষ্ট প্রাসঙ্গিক বলেই অনেকে মনে করছেন। কি বলছেন তৃণমূলের জয়ী প্রার্থী অরূপ চক্রবর্তী, শোনাবো।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এই দুষ্ট কুকুর আমি আর দলে রাখতে চাই না। আমি জেলা সভাপতি হিসাবে আমি কয়েকদিনের মধ্যে ঘোষণা করব, যারা তৃণমূলের খেয়ে, তৃণমূলের পরে, তৃণমূলের হয়ে বড় হয়েছে, যারা তৃণমূলের পঞ্চায়েত জেলা পরিষদ ভোগ করেছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, এই বেঈমান বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আগামী দিন মানুষ রায় দেবে, আমরা দল থেকে বিতাড়িত করে দেব। আমি এলাকায় এলাকায় মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘুরছি। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন দিল্লি যাওয়ার আগে তোমাদেরকে গ্রামে যেতে হবে, যে মানুষ ভোট দিয়েছে তাদের আশীর্বাদ দিতে হবে, তাদেরকে ধন্যবাদ জানাতে হবে, তাদেরকে প্রণাম করতে হবে। আমি তাই এলাকায় দুদিন ধরে আমি দিল্লি থেকে ফিরে মেজিয়া, গঙ্গাজলঘাটি, দুর্লভপুর, বাঁকুড়া বিভিন্ন জায়গা করে আজকে আমি এসেছি সিমলাপালে। আমি গেছি সারেঙ্গা, আমি গেছি পিমোড়, আমি এসেছি সিমলাপাল। সিমলাপালের কয়েকটা অঞ্চলে মানুষকে আমি নমস্কার জানাতে যাব, ধন্যবাদ।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও নিজের অবস্থানে অনড় থাকেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি বলেন, রাজ্যের অনুমোদন পাওয়ার পরই তাড়াবো, যারা তৃণমূলের খাবে পড়বে আর দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে বের করে দেবো। ওই বিশ্বাসঘাতকের তালিকায় একজন পঞ্চায়েত সমিতির সদস্যও আছেন বলে তিনি জানান। কি বলছেন এই বিষয়ে অরূপ চক্রবর্তী, তৃণমূলের জয়ী সাংসদ, শোনাবো।
দলের বিরোধিতা করেছে তাদেরকে খুব শীঘ্রই দল থেকে বিতাড়িত করে দেওয়া হবে।
আমি এটা রাজ্যকে জানাবো, রাজ্যে অনুমোদন পেলে তাড়িয়ে দেবো। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। যারা তৃণমূলের খাবে পড়বে আর তৃণমূলের বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে গোড়ারে বার করে দেবো। ঠিক আছে? ঠিক আছে।
কাদেরকে ইঙ্গিত? কাদেরকে ইঙ্গিত দাদা?
যারা বিরোধিতা করেছে তাদের, যারা বিরোধিতা করেছে তাদের চিহ্নিত করেছি, দলকে জানিয়েছি, খবর আসবে।
দলে থেকে
তার মধ্যে পঞ্চায়েত সমিতির মেম্বার একজন আছে।
এদিকে অরূপ চক্রবর্তীর এই মন্তব্য নিয়ে কটাক্ষ করেছে জেলা বিজেপি। বাঁকুড়া বিজেপির সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিপদ তারুণ সেন বলছেন, তাহলে উনি নিজেই স্বীকার করছেন যে দলের লোকেরা ওনার হয়ে কাজ করেনি, তাহলে কিভাবে জিতলেন উনি? শোনাই বিজেপি নেতা বিপদ তারুণ সেন কি বলছেন, শুনবো।
উনি নিজেই স্বীকার করছেন যে তার দলের লোকেরা তার হয়ে কাজ করেননি। তার মানে উনি কিভাবে তাহলে জিতলেন? বাঁকুড়া লোকসভায় তো উনি জিতেছেন, তাহলে জিতলেন কিভাবে? ওনার দলের লোকেরাই যদি ওনার হয়ে কাজ না করে থাকেন তাহলে কি উনি চুরি করে জিতেছেন? উনি নিজেই স্বীকার করছেন সেটা। আর একটা জিনিস বলবো যে যে যেমন মানুষ তার মুখ থেকে সেরকমই ভাষা বেরোবে, এটাতে অস্বাভাবিকের কিছু নেই, স্বাভাবিক ঘটনা।
আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরী কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শোনাবো।
যারা তৃণমূলে খেয়ে তৃণমূলের সাথে বেইমানি করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, এমনই হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি গতকাল সিমলাপালে একটি কর্মী সংযোগে গিয়ে এই হুঁশিয়ারি দিলেন। শুধু তাই নয়, তিনি এটা বললেন যে অনেকে রয়েছে যারা তৃণমূলে খেয়েছে, তৃণমূল থেকে সুবিধা ভোগ করেছে, তারা কিন্তু লোকসভা নির্বাচনে দল বিরোধী কাজ করেছে, তবে এদেরকে দল থেকে খুব তাড়াতাড়ি বিতাড়িত করা হবে। প্রসঙ্গত 2024-এর লোকসভা নির্বাচনে অরূপ চক্রবর্তী, তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি তার নিকটতম যে প্রতিদ্বন্দ্বী বিজেপির ডক্টর সুভাষ সরকারকে 32,000 ভোটে হারিয়ে তিনি দিল্লি যাওয়ার পথকে সুগম করে নিয়েছেন। তিনি বাঁকুড়ার সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন। আর এই সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর তিনি বাঁকুড়ার যে বিভিন্ন জায়গাতে গিয়ে কিন্তু তিনি জনসংযোগ করছেন এবং এই জনসংযোগ কর্মসূচিতেই তিনি এই হুঁশিয়ারি দিলেন। অরূপবাবু জানান, কিছু মানুষ আছে যারা লোকসভা ভোটের সময় দলের বিরোধী কাজ করে দলকে বদনাম এবং হারানোর চেষ্টা করেছিল, তাদেরকে যত তাড়াতাড়ি রাজ্যের অনুমোদন পাবে তত তাড়াতাড়ি দল থেকে বিতাড়িত করা হবে। দেখা গেছে 2024-এর লোকসভা নির্বাচনে বাঁকুড়া যে শহরের প্রত্যেকটি ওয়ার্ড সহ তালডাংরা অঞ্চলে হাড়মাসড়ার বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস পিছিয়ে। এই পিছিয়ে থাকার কারণ তিনি বলেন কর্মীদের বিশ্বাসঘাতকতা। তাদেরই তিনি এদিন প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে বলেন তাদেরকে দল থেকে তাড়াতাড়ি বিতাড়িত করা হবে। লোকসভা ভোট মিটে গেছে, দিল্লিতে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রতিনিধি ইতিমধ্যে পৌঁছে গেছে। এখন এই বাঁকুড়ার রাজনীতি কোন পথে অগ্রসর হয় সেটাই এখন দেখার বিষয়।
ভোট দেননি, বিরোধিতা করেছেন, অপপ্রচার করেছেন, সেই সমস্ত ভোটার, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন। ছাত্র তুমি গর্জে বলো, মাতৃকণ্ঠে ধ্বনিত হোক।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানাবো বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ তথা দলের জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। বৃহস্পতিবার ১৩ জুন সিমলাপালে জনসংযোগ এবং শুভেচ্ছা বিনিময় কর্মসূচিতে যোগ দিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথাই বলছেন। এরপরই তিনি বলেন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই দুষ্টু কুকুর আমি আর দলে রাখতে চাই না। একই সঙ্গে দলে থাকা ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
যারা আমাকে ভোট দেননি, বিরোধিতা করেছেন, অপপ্রচার করেছেন,
কি বলেছেন অরূপ চক্রবর্তী আসুন শোনাই।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এই দুষ্ট কুকুর আমি আর দলে রাখতে চাই না। আমি জেলা সভাপতি হিসেবে আমি কয়েকদিনের মধ্যে ঘোষণা করব, যারা তৃণমূলের খেয়ে, তৃণমূলের পরে, তৃণমূলের হয়ে বড় হয়েছে, যারা তৃণমূলের পঞ্চায়েত জেলা পরিষদ ভোগ করেছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।